Hi guys, Assalamu alaikum. It's me Rimjhim. Welcome to my brand new video. আজকে হচ্ছে ছোঁয়া আপুর মেহেদি এবং এখানে আমরা সবাই সাজাচ্ছি। বেসিক্যালি আমি সাজাইনি, আমার সব কাজিনরা মিলে সাজাচ্ছিল। আমি জাস্ট তাকায় তাকায় দেখছি অ্যাজ আ অলস।
Hi guys. Oh, thank you. Hi guys, Assalamu alaikum. It's me Rimjhim. Welcome to my brand new video. So আজকে হচ্ছে ছোঁয়া আপুর মেহেদি এবং আমি রেডি হয়ে গেছি, ভাবিও রেডি হয়ে গেছি। ভাবি, তোমাকে দেখাবো? আচ্ছা, স্টিকার বসায় দিব। এখানে আমাদের বেহেন রেডি হচ্ছে।
হাই।
আর তাসফিয়া এখানে নামাজ পড়তেছে, নামিরা ওখানে শাড়ি পরতেছে। সো ইয়া, সবকিছু খুবই ভালো চলতেছে। আমরা কন্টিনিউ করবো ব্লগটা। প্রভাপু তাসফিয়াকে আইলাইনার দিয়ে দিচ্ছে।
প্লিজ নড়িস না তাসফিয়া।
হাই।
হ্যালো।
গাইজ, এখন হচ্ছে প্রভাপুর সাথে আমি প্রভাপুর রুমটা সাজাতে হেল্প করতেছি, আর ওইখানে হচ্ছে সবাই একসাথে ড্রয়িং রুমটা সাজাচ্ছে। অ্যান্ড হ্যাঁ, দেখায় আসি, খুব সুন্দর। এখানে আমি মেহেদি নিয়ে এসেছি এবং তাসফিয়া মেহেদি নিয়ে এসে দেখি
নষ্ট।
এটা তাসফিয়ার কাছ থেকে একটু ইয়া হয়ে গেছে, বাট ওটা খুব সুন্দর লাগতেছে।
সো এখানে প্রভাবও মেহেদি দিচ্ছে। প্রভাবও হচ্ছে সেমি ব্রাইডাল দিছিল বা ব্রাইডাল দিছিল, আমার ঠিক মনে নাই। খুবই সুন্দর হয়েছিল মেহেদিটা। মেহেদি আর্টিস্ট খুবই ভালো মেহেদি দেয়। আমাদের সবারই মেহেদি খুব পছন্দ হয়েছিল। বাট সমস্যা হচ্ছে কি, মানে মেহেদির মধ্যে সবাই একসাথে হয়ে ছোটাছুটি করতে যেয়ে অনেকেরই মেহেদি নষ্ট হয়ে গেছে, বাট আমার হয় নাই, which is good. আর এটা ছিল হলো আমাদের সাজানোর ফাইনাল লুক। খুবই সুন্দর হয়েছিল, সত্যি কথা খুবই সুন্দর।
তো আমরা এখন আসছি হচ্ছে এখানে আমরা সবাই ছবি টবি তুলতেছি and here are my sisters. Hello. আমরা এখানে জোস জোস ছবি তুলতেছি। এমনিতে DSLR বাসায় আসে, ওখানে আমরা ভালো ভালো ছবি তুলতে পারবো, তাও ফোন দিয়ে ছবি তোলা is mandatory.
আর এই হলো সেই ছবিগুলো যেগুলো আমরা তুলছি। ফার্স্ট এগুলো হচ্ছে যেগুলো আমরা ছাদে তুলেছি, বাকিগুলো হচ্ছে DSLR দিয়ে তোলা, আমাদের যেখানে সাজানো হয়েছে ওটার সামনে। তোমরা দেখতে থাকো।
I begin to. I begin to.
এখানে হচ্ছে নামিরা মেহেদি দিতেছিল, ওর মেহেদি খুবই সুন্দর হয়েছিল। সবার মেহেদি আসলে ভালো হয়েছে, সবারটা একই টাইপের ছিল, এক লাইনে খুবই সুন্দর হইতেছিল সবার মেহেদি। আর এখানে হচ্ছে ভাবি মেহেদি দিতেছিল, ভাবির মেহেদিও খুবই সুন্দর হয়েছিল। বেসিক্যালি ভাবিকে বৌমনি মেহেদি দিয়ে দিতেছিল অ্যান্ড বৌমনিও খুবই জোস মেহেদি দেয়, খুব ফ্ললেস মেহেদি দেয়, যদি একটু স্লো বাট খুবই সুন্দর দেয়। তো তারপর মেহেদি দেওয়া শেষ করে আমরা সব কাজিনরা ভাবিরা সবাই একসাথে বসে বসে আড্ডা মারতেছিলাম। দেন হচ্ছে ছবি তোলার পর্ব শুরু হলো। মেহেদি আর্টিস্ট আপু ছোঁয়াপুর মেহেদির ছবি তুলে নিয়ে যেতেছিল ওনার পেজের জন্য, পেজের এঙ্গেজমেন্ট থিংস। এখানে হচ্ছে প্রভাপুর ফ্রেন্ডরা ছবি তুলতেছিল। দেন এখানে হচ্ছে ছোঁয়াপুর ছবি তুলতেছিলাম আমরা সবাই, ছোঁয়াপুর মেহেদি।
আচ্ছা তুমি না।
হাই। হাই।